অনেক আগে থেকে অপেক্ষা করছি যে তিনি যখন আসবেন তিনি হয়তো এর বিরুদ্ধে আরও কঠোর কোন কোনো নিয়ম তিনি প্রণয়ন করবেন এবং সুষ্ঠু আইন শৃঙ্খলা প্রণয়নের মাধ্যমে আমরা আশা করছি এই সহিংসতা এই অস্থিরতা এগুলো থেকে আমরা খুব দ্রুত বেরিয়ে আসতে পারবো ইনশাল্লাহ দল গঠন হবে বা যখন নির্বাচন হবে এর আগে যাতে একটা সুষ্ঠু রাজনৈতিক দল গঠন হয় যেখানে দেশের যোগ্য ব্যক্তিরা থাকবে দেশের তরুণরা থাকবে কারণ আসলে এই সময়টাতে দেশের মধ্যে যে সকল সহিংসতা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে অনেক সহিংসতা হচ্ছে আমরা সেটা কখনোই চাই না যে এই সহিংসতাটা এভাবেই চলতে থাকুক তো সেক্ষেত্রে আমরা চাইবো যে তিনি যাতে তরুণদের পাশে থাকেন তরুণদের তরুণদের সবসময় সমর্থন করেন এবং দেশটাকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশের প্রশাসনটাকে ঠিক করার জন্য আইন নিয়ম শৃঙ্খলা ঠিক করার জন্য যতটুকু প্রয়োজন তিনি যাতে আমাদের সাথে থেকে আমাদেরকে পূর্ণ সমর্থন করেন আমরা যাদেরকে আইডল মানছি তারা কি আসলেই আমাদের আইডল কিনা বা যাদেরকে আমরা যে জায়গায় বসাতে চাচ্ছি তারা কি আসলেই সেই জায়গার যোগ্য কিনা এসব বিচার বিবেচনা করেই যাতে তিনি তার সিদ্ধান্ত নেন আমাদের চাওয়া এতটুকুই

এক বিশেষ শ্রেণী কিন্তু এই অস্থিরতাগুলো তৈরি করছে তো ইতিমধ্যে যতদিন না তিনি এসেছেন গত দুই তিন দিনে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এর বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এবং এখনো নিচ্ছে আপনারা সেটা দেখেছেন এবং আমরা অনেক আগে থেকে অপেক্ষা করছি যে তিনি যখন আসবেন তিনি হয়তো এর বিরুদ্ধে আরো কঠোর আহ কোনো নিয়ম তিনি প্রণয়ন করবেন এবং সুষ্ঠ আইন শৃঙ্খলা প্রণয়নের মাধ্যমে আমরা আশা করছি এই সহিংসতা এই অস্থিরতা এগুলো থেকে আমরা খুব দ্রুত বেরিয়ে İşte parmağım. İnşallah. Hoşçakalın. <laughs>